কাশির সমস্যা, এই সমস্যাটা শিশু থেকে শুরু করে যে কোনো বয়সের মানুষের হয়ে থাকে। বিশেষ করে বৃদ্ধকালে বা শেষ বয়সে গিয়ে যাদের অতিরিক্ত কাশি হয়ে থাকে, ফুসফুসের সমস্যা হয়ে থাকে, যার কারণে দেখা যায় যে কাশতে কাশতে কাশির সঙ্গে রক্ত যায় এবং সেই সাথে পাকস্থলীর ক্ষতর কারণে যাদের মলদ্বারের বা মলের সাথে রক্ত মিশ্রিতভাবে মল ত্যাগ করে, তাদের ক্ষেত্রে হোমিওপ্যাথিতে একটি গুরুত্বপূর্ণ এবং আশ্চর্যজনক হোমিওপ্যাথিক মেডিসিন রয়েছে, যে মেডিসিনটা সেবন করলে এই ফুসফুসের সমস্যার কারণে যাদের কাশির সঙ্গে রক্ত যেয়ে থাকে এবং পাকস্থলীর ক্ষতর কারণে যাদের মলের সাথে রক্ত মিশ্রিতভাবে মল ত্যাগ করে, তাদের উপরে খুব ভালোভাবে কাজ করে থাকে। আজকে সেই হোমিওপ্যাথিক মেডিসিনটা নিয়ে আমি আলোচনা করব। আর আমি আলোচনায় আছি আমি ডাক্তার এস বসু, সহকারী মেডিকেল অফিসার, বাংলাদেশ হোমিওপ্যাথি চিকিৎসা শিক্ষা কাউন্সিল মেডিকেল সেন্টার, বোয়ালমারী, ফরিদপুর কর্মরত আছি। যে সকল বন্ধুরা আমার নিয়মিত ভিডিও দেখে থাকেন এবং আমার এই হোমিওপ্যাথিক বিষয় নিয়ে, মেডিসিন নিয়ে আলোচনা দেখে থাকেন, তাদের উদ্দেশ্যে আমি একটি কথা বলবো। সেটা হচ্ছে, আপনারা যদি আমার সাথে কোনো বিষয় নিয়ে আলোচনা করতে চান তাহলে স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা রয়েছে এই নাম্বারে আপনারা সরাসরি ফোন করতে পারবেন। এই নাম্বারে imo এবং হোয়াটসঅ্যাপ দুটোই রয়েছে, আপনারা যে কোনো মাধ্যমে আমার সাথে যোগাযোগ করতে পারবেন। এছাড়াও যদি আপনারা যে কোনো রোগ নিয়ে বা আপনাদের পরিবারের যে কোনো রোগী নিয়ে যদি আমার সাথে আলোচনা করতে চান তাহলে ভিডিও কলের মাধ্যমেও আপনারা আলোচনা করতে পারবেন। তো বন্ধুরা, এই যে কাশির সঙ্গে রক্ত যাওয়া এবং দীর্ঘদিন কাশির জনিত সমস্যা এবং ফুসফুসের সমস্যার কারণে যাদের দীর্ঘদিন যাবৎ কাশি হয়ে থাকে এবং কাশির সাথে রক্ত যেয়ে থাকে, পাকস্থলীর ক্ষতর কারণে যাদের মলের সাথে রক্ত মিশ্রিত মলত্যাগ হয়ে থাকে, এই ধরনের লক্ষণে একটি গুরুত্বপূর্ণ হোমিওপ্যাথিক মেডিসিন রয়েছে, আর সেই মেডিসিনটা হচ্ছে Acalypha Indica. এই Acalypha হোমিওপ্যাথিক মেডিসিনটা মূলত মুক্তাঝুরি গাছের পাতা থেকে এই মেডিসিনটা প্রস্তুত করা হয়ে থাকে। যাদের ঘুষঘুষে জ্বর থাকে, অর্থাৎ শরীরের জ্বর লেগেই থাকে, যার কারণে দেখা যায় যে দিন দিন শরীর শুকিয়ে যায়, শরীরের ওজন বৃদ্ধি পায় না, শরীরের ওজন কমতে থাকে, শরীর শুকিয়ে যায়, কাশি এবং কাশির সাথে রক্ত মিশ্রিত কফ আসে, আবার অনেক সময় রক্তবমিও করে থাকে। যক্ষা এবং ফুসফুসজনিত সমস্যাতেও এই মেডিসিনটা খুবই ভালো কাজ করে থাকে। অনেকের কাশতে কাশতে রক্ত ওঠে এবং বুকে ব্যথা করে, যদি এই ধরনের লক্ষণ দেখা যায় সেক্ষেত্রেও এই Acalypha Indica এই হোমিওপ্যাথিক মেডিসিনটি খুব ভালো কাজ করে থাকে। পাকস্থলীর ক্ষত এবং পাকস্থলীর দুর্বলতার কারণে যাদের পাতলা পায়খানা হয়ে থাকে এবং সেই পাতলা পায়খানার সাথে রক্ত মিশ্রিত পায়খানা হয়ে থাকে, তাদের ক্ষেত্রেও এই Acalypha Indica হোমিওপ্যাথিক মেডিসিনটি ভালো কাজ করে থাকে। অনেক রুগী বলে থাকে যে বুকে ব্যথা, এবং এই বুকে ব্যথার সাথে যাদের কাশি হয়ে থাকে এবং এই কাশির সঙ্গে যাদের দেখা যায় যে কাশির সঙ্গে রক্ত মিশ্রিত রক্ত বমি করে থাকে এবং সেই সাথে ক্রমাগত দুর্বল হয়ে যেতে থাকে, ওজন কমে যেতে থাকে, শ্বাসকষ্ট হয়ে থাকে এবং শ্বাস প্রশ্বাসের সমস্যা দেখা দেয়, ফুসফুসজনিত সমস্যা দেখা দেয়, এই ধরনের লক্ষণেও এই Acalypha হোমিওপ্যাথিক মেডিসিনটা খুব ভালো কাজ করে থাকে। Acalypha Indica এই হোমিওপ্যাথিক মেডিসিনটি মূলত মাদার টিংচার সবচেয়ে ভালো কাজ করে থাকে। সেক্ষেত্রে বয়স এবং রোগীর লক্ষণের উপরে ডোজ নির্ধারণ করা হয়ে থাকে। এই মেডিসিনটা সেবনের পূর্বে অবশ্যই একজন হোমিওপ্যাথিক চিকিৎসকের পরামর্শ অনুযায়ী এই মেডিসিনটা সেবন করবেন। নিজ থেকে এই মেডিসিনটা কখনোই সেবন করা শুরু করবেন না, কারণ ফুসফুসজনিত সমস্যা এবং কাশির সঙ্গে রক্ত মিশ্রিত কফ এটা অনেক লক্ষণ প্রকাশ করে থাকে এবং বিভিন্ন ধরনের সমস্যা দেখা দিয়ে থাকতে পারে। তাই এই মেডিসিনটা সেবনের পূর্বে অবশ্যই একজন চিকিৎসকের পরামর্শ অনুযায়ী এই মেডিসিনটা সেবন করবেন। হোমিওপ্যাথি মেডিসিন সম্পর্কে জানুন, সুস্থ থাকুন, হোমিওপ্যাথির সাথে থাকুন। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে যাবেন এবং সেই সাথে এখনও পর্যন্ত যদি আপনি আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা যে বেল আইকনটি রয়েছে সেখানে ক্লিক করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথে আপনি জানতে পারেন যে আমি একটি নতুন ভিডিও আপলোড করেছি। সুস্থ থাকুন, সুন্দর থাকুন, নিরাপদে থাকুন। ধন্যবাদ।